নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব দারুণ একটা রেসিপি নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। আজকে বানাবো ডিম ভাপা, দারুণ একটা টেস্টি রেসিপি। প্রথম থেকে দেখার অনুরোধ রইল, আশা করি খুবই ভালো লাগবে। প্রথমে আমি ডিম নিয়ে নিচ্ছি এখানে। আমার আজকে আমরা চারজন, তার জন্য চারটা ডিম নিয়ে নেব। আর ডিমগুলিকে আমি প্রথমে সিদ্ধ করে নেব। এখানে আমি সিদ্ধ বসিয়ে দিলাম, ডিমগুলি সেদ্ধ হয়ে যায় ততক্ষণে আমি একটু মশলা রেডি করে নেব এদিকে। আর এই ডিম ভাপাটা খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। যখন আপনাদের বাড়িতে কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে তখন এই দারুণ স্বাদের টেস্টি রেসিপিটা বানালে পরে একটা রেসিপি দিয়ে একদম ভালো লাগে খেতে। তো একটা শুকনা এখানে আমি কতগুলি বাদাম, বাদাম ভেজে নিয়েছি। আর একটু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ আর রসুন, কয়েকটা রসুন কোয়া দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিলাম। এটিতে মিক্সারে নিয়ে নিলাম যাতে এটা পেস্ট করব। আর এদিকে ডিমটাও আমার সিদ্ধ হয়ে গেছিলো, আমি ডিমটা এখানে খোসা ছাড়িয়ে কেটে নিলাম। আর সেই তেলের মধ্যে পেঁয়াজ ভাজা, সেই তেলের মধ্যেই আমি এবার ডিমটা এখানে ফ্রাই করে নিচ্ছি। একটু লালচে করে ভেজে নেব। আর একটু লাল লাল হয়ে গেলে আমি এটাকে নামিয়ে রাখবো। আর এদিকে সেই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত দিয়ে দিয়েছি। আর এখানে বাদাম দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে সেটাকে একটু জল দিয়ে সেটাকে একটা ফাইন পেস্ট করে নেব। আর একটা কয়টা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি ঝালের জন্য আমি। আর সেটা আমি এসে তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে দিলাম। আর সেই আমার ডিম ভাজার তেলটা একটু অল্প দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। আর যেহেতু আজকে ভাপা করব, বাটির মধ্যেই করব, তার জন্য আমি ডিমগুলোকে সুন্দর করে এভাবে সেট করে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আপনারা যতটুকু ঝাল খান সেই পরিমাণ অনুযায়ী। আর আমি এখানে একটু ওপর থেকে সর্ষের তেল দিয়ে তারপরে ঢাকা দিয়ে আমি একটা কড়ার মধ্যে বসিয়ে দিলাম। 20 থেকে 25 মিনিটের মধ্যে এই ভাপাটা একদম তৈরি হয়ে যায় এবং খেতেও বেশ দারুণ লাগে। আমি এখন টিফিন বাটিটা খুললাম, আর এই গন্ধটা যে অপূর্ব সুন্দর সেটা আমি বোঝাতে পারবো না বলে, খুবই দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর বাটিটা খোলার সঙ্গে সঙ্গে একদম মন মুগ্ধকর, এখনই খেয়ে নিতে ইচ্ছা করছে এইভাবে। আর আমি এখানে এটা ভাতের সঙ্গে পরিবেশন করব আজকে, যেহেতু দুপুরে রান্না করেছি, দুপুরে ভাতের সঙ্গে। আপনারা এটাকে রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, খুবই দারুণ লাগে খেতে। আর এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, একদম জমে যাবে। আমি এখানে ভাতের সঙ্গে পরিবেশন করে নিলাম। আমার এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.